আশার আলো দেখাচ্ছে বঙ্গোপসাগর। লবণাক্ত পানির বুক চিরে জেগে ওঠা চরে প্রতিনিয়ত বাড়ছে বাংলাদেশের আয়তন। এক গবেষণায় দেখা যায়, মেঘনা অববাহিকা ও উপকূল জুড়ে তৈরি হয়েছে অর্ধ শতাধিক দ্বীপ বা চর। গড়ে প্রতি বছর দেশের ভূখণ্ড বেড়েছে প্রায় বিশ বর্গ কিলোমিটার। এছাড়া ভাটির সময় মাথা তুলে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে আরও ছয় শতাধিক ডুবোচর, যার মোট আয়তন এক হাজার একশো বর্গ কিলোমিটারেরও বেশি। নদীসহ উপকূলীয় অঞ্চলগুলোতে প্রবাহিত পলি জমে নতুন নতুন ভূমি তৈরি হচ্ছে, যা বাংলাদেশের আয়তন বৃদ্ধির এক নতুন দিক খুলে দিয়েছে। তিরিশ বছর আগে যেখান থেকে মাছ ধরার ট্রলারগুলো চলত, সেই সমস্ত জায়গায় আজ চলছে যানবাহন। বর্তমানে যে হাজারো দ্বীপচর ও ডুবোচর গড়ে উঠছে, সেগুলো কিভাবে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও ভারতের পশ্চিমবঙ্গের চেয়ে বড় ভূখণ্ড উপহার দিবে বাংলাদেশকে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সতেরো কোটিরও বেশি জনসংখ্যার ভার সামলাতে হিমশিম খাচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ক্ষুদ্র এক দেশ বাংলাদেশ। প্রতি বছর বাড়ছে মানুষ, তার সঙ্গে বাড়তি চাপ যোগ করেছে পনেরো লাখেরও বেশি রোহিঙ্গা। প্রতিনিয়ত কমছে কৃষিজমি। এমন পরিস্থিতিতে বঙ্গোপসাগরে জেগে ওঠা শত শত চরে আশার আলো দেখাচ্ছে বিশেষজ্ঞ মহল। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সন্দ্বীপ, হিরণ, উড়ির চরসহ মেঘনা অববাহিকার অনেক অঞ্চলে নতুন ভূমির সৃষ্টি হচ্ছে। গত ছত্রিশ বছরে শুধু সন্দ্বীপের আশেপাশে জমির পরিমাণ বেড়েছে চারশো পঁচাত্তর বর্গ কিলোমিটার। উনিশশো উননব্বই সালে স্যাটেলাইট চিত্রে দেখা যায়, সন্দ্বীপে স্থায়ী বসবাসযোগ্য ভূমির পরিমাণ ছিল তিনশো আটাশ বর্গ কিলোমিটার, যা এখন বেড়ে দাঁড়িয়েছে সাতশো ছাব্বিশ বর্গ কিলোমিটার। স্যাটেলাইট চিত্রে দেখা যায়, বর্তমানে ভাটার সময় উপকূল জুড়ে ছয় শতাধিক ডুবোচর মাথা উঁচু করে জেগে উঠছে। এগুলোর মোট আয়তন প্রায় এক হাজার একশো বর্গ কিলোমিটার। সবচেয়ে বড় ডুবোচরটির আয়তন পঁচাশি বর্গ কিলোমিটার। এটিও সন্দ্বীপে অবস্থিত। গবেষক ডক্টর মাহমুদুর রহমান বলেন, গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদী ব্যবস্থা দিয়ে প্রতি বছর আনুমানিক এক লাখ ষাট হাজার মিলিয়ন টন পলি বঙ্গোপসাগরে এসে পড়ে। বাংলাদেশের প্রধান নদীগুলো হিমালয় থেকে বিপুল পরিমাণ পলি নিয়ে আসে, যা বিশ্বের সর্বোচ্চ। এই পলির কারণে বঙ্গোপসাগরের অগভীর জায়গাগুলো ধীরে ধীরে ডুবোচরে পরিণত হয় এবং পরবর্তী সময়ে তা বিস্তৃত ভূখণ্ডে রূপ নেয়। আবার কিছু ডুবোচর হারিয়েও যায়। তবে সঠিক পরিকল্পনা নিলে ডুবোচরগুলোকে স্থায়ী দ্বীপে পরিণত করা যায়। বন বিভাগ কিছু ডুবোচরে কেওড়া বনায়ন করায় সেগুলো স্থায়ী পেয়েছে। এই পদ্ধতিতে খরচ নেই বললেই চলে। এছাড়া cross dam সহ আরও অনেক আধুনিক প্রযুক্তি রয়েছে, যেমন নেদারল্যান্ডস cross dam দিয়ে প্রচুর ভূমি তৈরি করেছে। গত ছত্রিশ বছরে শুধু সন্দ্বীপের আশেপাশে ভূমি বেড়েছে চারশো পঁচাত্তর বর্গ কিলোমিটার, আর গোটা বাংলাদেশে বেড়েছে এক হাজার একশো বর্গ কিলোমিটারেরও বেশি ভূখণ্ড।
বিশেষজ্ঞদের মতে cross dam পদ্ধতির মাধ্যমে বা ম্যানগ্রোভ বনায়ন এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই বাংলাদেশের ডুবোচরগুলোকে স্থায়ী চর বা দ্বীপে পরিণত করতে পারলে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও ভারতের পশ্চিমবঙ্গের চেয়ে বড় ভূখণ্ড তৈরি করা সম্ভব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।